এখন আপনারা দেখছেন আর এ টিভি ইউটিউব চ্যানেলের বাংলা সংবাদ। পরাণের বরিশাল মানব কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা ও সভাপতি বাংলাদেশ সমাচার পত্রিকার সাংবাদিক এস এম নৌরোজ হীরায়ের পক্ষ থেকে বরিশাল আঞ্চলিক প্রেস ক্লাবের সভাপতির মৃত্যু বার্ষিকী উপলক্ষে দোয়া ও নতুন কমিটি গঠন করার উপলক্ষে আলোচনা সভা এবং চা নাস্তার আয়োজন। এ সময় উপস্থিত ছিলেন দৈনিক তারুণ্যের বার্তা পত্রিকার সম্পাদক রনি আহম্মদ, মো জাকির জমদ্দার, আনোয়ার হোসেন, ফয়সাল মৃধা, লিটন তালুকদার, এনায়েত হোসেন খোকন, এছাড়াও বিভিন্ন পত্র পত্রিকার সাংবাদিক ও মিডিয়া কর্মী সহ আমি বরিশাল আঞ্চলিক প্রেস ক্লাবের আইসিটি সম্পাদক, দৈনিক তারুণ্যের বার্তা পত্রিকার সাংবাদিক, সময়ের ভাবনা নিউজের স্টাফ রিপোর্টার মো রুহুল আমিন। দোয়া ও আলোচনা শেষে চা নাস্তার আয়োজনের মাধ্যমেই অনুষ্ঠানটি শেষ হয়।